ভাই এগুলো তো শীতের কালেকশন না?
ভাই এগুলো হচ্ছে শীতের সবচেয়ে আনকমন কালেকশন শীতের, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবেন, ঠিক আছে?
শীতের
চমৎকার একটা কালেকশন, এগুলো মাত্র একশো টাকা থেকে শুরু। এগুলার এগুলার আরো বিভিন্ন রকম ডিজাইন হবে, এই যে দেখাচ্ছি একশো টাকা থেকে শুরু, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা, বিভিন্ন প্রাইসের হবে আর কি।
একশো টাকা,
মালের ভেরিয়েন্ট অনুযায়ী মালের দাম হবে।
বিভিন্ন প্রাইজের হবে,
এই যে দেখাচ্ছি চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ছেলেদের ফুল হাতা গেঞ্জি, এগুলো শীতের সব কালেকশন, এগুলো আনকমন আনকমন কালেকশন, এগুলো একমাত্র মুসলিম গার্মেন্টস আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপর আরো কিছু মাল দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু। এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের সোয়েটার, এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
সোয়েটার প্লাস হলো পায়জামা, কালার হবে এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে?
কালার হবে কয়টা? ছয়টা কালার,
কালারগুলো সব লাইট কালার, চমৎকার চমৎকার কালার এগুলো।
সব লাইট কালার,
এরপরে এই যে এই ধরনের আরো বিভিন্ন কোয়ালিটি হবে, এই যেগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু সোয়েটার।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। শীতের কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, শীতের কালেকশন, সোয়েটার এবং পায়জামা। এই যে দেখেন, আমাদের এখানে যদি কোনো নতুন ব্যবসায়ী আসে, কোনো প্রতারণার সুযোগ নেই, অনেকে দাম বলে একটা, রাখে আরেকটা। এই দেখেন মালের গায়ে চল্লিশ টাকা লেখা আছে, কেউ যে বেশি রাখবে ওরকম কোনো সুযোগ নেই।
মালের গায়ে চল্লিশ টাকা লেখা আছে না?
জি, আমাদের প্রত্যেক মালে এরকম দাম লেখা থাকবে, কেউ যে প্রতারণা করবে সেই কোনো সেরকম কোনো সুযোগ আমাদের দোকানে নেই। যে মালটা পরবর্তীতে পনেরো দিন পরে নিলে আপনার এক লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন ষাট হাজার টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মালের শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া city market, Muslim garments and hosiery. আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।